আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই দামি একটি গাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে নেটে সার্চ দিলে বুঝতে পারবেন যে কি পরিমাণ দাম হয়ে থাকে এই গাছের ফলগুলা। এই যে 2-3 হাজার টাকা কেজি হয়ে থাকে এই ব্লুবেরি ফলগুলার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ডাক্তারেরা হচ্ছে কিন্তু এগুলো হচ্ছে এই ফলগুলো খেতে বলেন। এগুলো কিন্তু খুবই দুর্লভ হচ্ছে ফল, এই হচ্ছে আপনার ব্লুবেরিগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ব্লুবেরি গাছগুলো নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনার হচ্ছে গাছগুলাও কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই দুর্লভ একটি ফল। এগুলো হচ্ছে খাইলে আপনার হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে কিন্তু হচ্ছে এগুলো হচ্ছে আপনার বেড়ে যায়। তাই আমাদের হচ্ছে খাদ্য তালিকায় কিন্তু হচ্ছে আপনার এই ব্লুবেরি ফলগুলো রাখা উচিত। আমরা যারা হচ্ছে গরিব গ্রুপ মানুষ আছে কিন্তু আমরা তারা হচ্ছে এই ফলগুলো কিন্তু অনেক চড়া দাম, এগুলো কিন্তু আমরা কিনে খাতে পারি না। তাই আমরা যদি হচ্ছে বাসায় দুই এক পিস করে হচ্ছে গাছগুলো যদি হচ্ছে রোপণ করি, তাহলে কিন্তু হচ্ছে এই গাছের ফলগুলো অনেক কম দামে চলে আসবে, আর আমাদের দেশের মানুষ হচ্ছে কিন্তু এগুলো খেতে পারবে। আমরা কিন্তু এগুলো কিন্তু স্বল্প দামে আপনাদের হচ্ছে মাঝে তুলে দিচ্ছি। এই গাছগুলো কিন্তু খুবই দুর্লভ গাছ। তারপরে আমরা হচ্ছে দেশের মানুষের কথা চিন্তা করে আমরা কিন্তু এগুলো খুবই স্বল্প দামে দিয়ে দিচ্ছি।